আচ্ছা, আমরা মেয়েরা এমন কেন? সব কিছু লুকিয়ে রাখতে পছন্দ করি, বিশেষ করে নিজের অসুস্থতা। এই যে ভিডিওটা দেখলে কেউ বলবে আমি অসুস্থ? আমি অনেক বেশি অসুস্থ, এত বেশি আমার ঠান্ডা, শ্বাসকষ্ট সব কিছু মিলিয়ে এত বেশি খারাপ ছিল শরীর। তারপরেও আপনাদের ভাইয়ার আজকে অফ ডে, সে আবদার করেছে আমাদেরকে বাইরে নিয়ে যাবে, এই জন্য আজকে আমরা বাইরে ইফতার করতে গিয়েছিলাম। আর আমি যেহেতু অসুস্থ, সেহেরিতে সে অনেক মজার একটা তরকারি রান্না করে আমাদেরকে খাইয়েছে, সেটার রেসিপি অ্যান্ড আজকে সব কিছু নিয়ে এই ব্লগটা। কে কোথা থেকে এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি হচ্ছে ড্রেসগুলো নামিয়ে নিয়েছি। ইয়াশার এই আউটফিটটা কোথা থেকে নিয়েছি অনেকেই জিজ্ঞেস করেছেন। ওর এই আউটফিটটা আমি নিয়েছি আর্টিসান থেকে। প্রাইস কেউ জিজ্ঞেস করবেন না, এই ড্রেস অনুযায়ী প্রাইস একটু বেশি ছিল, বাট এটা খুবই কমফোর্ট একটা, মানে শীতের দিনের জন্য ভালো একটা ড্রেস। তো আমরা হচ্ছে রেডি হয়ে গিয়েছি, আজকে যাব বাইরে ইফতার করতে। আমি যে অসুস্থ, মেকআপের আড়ালে কি কোনোটাই বোঝা যাচ্ছে? কোনোটাই বোঝা, হ্যাঁ, এটা শুধু আমি না, আমরা সব মেয়েরাই সব কিছু মানিয়ে নিতে পছন্দ করি এবং কি নিজের অসুস্থতাটা লুকাতে বেশি ভালোবাসি। আমি যে পর্যন্ত অনেক বেশি অসুস্থ না হই আপনাদের ভাইয়াকে বলি না। সে আমার সাথেই ঘুমিয়ে থাকে, কিন্তু কখনো বুঝে না আমি অসুস্থ। আমি হয়েছি আমার আম্মুর মতো, অল্প অসুস্থ হলেই ভেঙে পড়ি না অথবা কাউকে বলি না। যদি অতিরিক্ত অসুস্থ হই তখন মানে বলি কি, তখন তো দেখেই ফেলে যে আমি অনেক বেশি অসুস্থ। তারপর আমরা বের হয়েছি, বাসা থেকে বের হয়েছি। এখন হচ্ছে আমরা যাবো ব্ল্যাক ক্রাফটে। অনেকেই জিজ্ঞেস করেছেন এই রেস্টুরেন্টটা কোথায়। এটা হচ্ছে ব্ল্যাক ক্রাফটে, এটা হচ্ছে বনশ্রীর পাশে মোস্তমাজি, ওই জায়গাটার নাম। তো এটাতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে তালতলার ওদিক অনেক বেশি ক্রাউড থাকবে, তো এটা খুবই খোলামেলা এবং এখানে মানুষ কম থাকবে, এই জন্য আমি এটাতে এসেছি। আর এখানে ছবিও অনেক সুন্দর আসে, তো ভাবলাম যেহেতু ইফতার করব, দিনে এসেছি, এজন্য এখানেই আসি। আর যেহেতু মানুষ কম, আমি আবার বেশি ভিড়ে ইফতার করতে একদমই পছন্দ করি না। তো আমরা হচ্ছে চলে এসেছি এখানে। আর এখানে আসার পর ইয়াশা অনেক সুন্দর সুন্দর ছবি তুলছিল, যেহেতু ইফতারের আরও আধা ঘন্টা বাকি ছিল, এই জন্য ইয়াশাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। যদিও এখন ইয়াশার ছবি ভিডিও অত বেশি একটা পোস্ট করি না বা করতে চাই না, বাট দেখা যায় না যে সুন্দর ছবিগুলো পোস্ট করতে চাই। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমি ছবি তুললাম। এখন ইফতারের সময় হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমাদের মশার ওষুধ দিচ্ছিল, যেহেতু এটা একদম ওপেন একটা প্লেস আর অনেক মশা ছিল, এই জন্য মশার ওষুধ দেওয়া হচ্ছিল। আর ইয়াশা হচ্ছে এখানে মশার ওষুধ দিচ্ছে, এই জন্য দেখেন কেমন করতেছে, পাকা বুড়ি একটা। আর এখানে আমাদের ইফতারগুলো আগেই হচ্ছে দিয়ে গিয়েছে, সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ইয়াশা কি সুন্দর মনোজাত ধরেছে, ইফতারের আগেও সবসময় হচ্ছে মনোজাত ধরে দুই তিনবার, আমাদের দেখা দেখি আর কি। যাই হোক, এ দেখেন আবারও মনোজাত ধরছে, মানে ছেড়ে দেয় আবার ধরে, মাশাআল্লাহ। এই যে এখানে সে ইফতারের 1-2 মিনিট আগেই তার হচ্ছে রাইস খেতে হবে। তার বাবা তাকে রাইস খাওয়াতে খাওয়াতে একটা মরিচ হচ্ছে মুখে পড়ে যায়, তারপর আর সে কিছুই খেতে পারে নাই, জাস্ট 2 চামচ রাইসই খেয়েছিল। মানে মরিচটা খাওয়ার পর ও অনেক ভয় পেয়ে যায়, ও ভাবে সব খাবারই হয়তো বা এখানকার অনেক।
তারপর আর কি একটু পরে আজান দিয়ে দেয় আর আমরা ইফতার করা শুরু করে দিই। বাট ওদের আগে খাবার অনেক মজা ছিল। আমরা যে প্ল্যাটারটা নিয়েছিলাম 550 টাকা করেছিল, বাট আপনার কি দেখে মনে হচ্ছে এটা 550 টাকার প্ল্যাটার? আমার তো মনে হচ্ছে না। প্রতিটা প্ল্যাটারের প্রাইস ছিল এক একটা 550 করে, সাথে জাস্ট হচ্ছে শরবত ছিল, আর লাচ্ছিটা আমি আলাদা কিনে নিয়েছি। একটুও মজা ছিল না, লাচ্ছিতেও চিনি ছিল না। মানে ইফতারি সার্ভ করেছে একটা মানুষ, তো ইফতারি সার্ভ করে অ্যাটলিস্ট হচ্ছে দুইটা খেজুর দেয়,
তারা একটা খেজুর দিয়েছিল, তাও এত পরিমাণের ছোট, প্রতিটা প্ল্যাটারই সেম ছিল। আর খাবার একদমই মজা ছিল না। অনেক মানে আমি কখনো কোনো রেস্টুরেন্টের খাবার মজা নেই এই কথাটা মানে সহজে বলতে চাই না, বাট এটা আমি বলতে বাধ্য হচ্ছে। ইফতারে এত ঝাল দিয়ে কেউ ফ্রাইড রাইস রান্না করে আমার আগে জানা ছিল না। যেহেতু এটা ইফতার প্ল্যাটার ছিল, সো ওনাদের বোঝা উচিত একটা মানুষ সারাদিন রোজা রাখবে, ওইভাবে খাবারগুলো সার্ভ করা। তারপর হচ্ছে এখানে ইয়াশা ঝাল খেয়ে এসে আমাদের পাশে বসে, মানে সে ভাবছিল সব খাবারই হয়তো বা ঝাল, সে আর খায়নি। এখানে সে আর তার খালামণি দোলনায় হচ্ছে দুলছিল, আর আমরা হচ্ছে এখানে আপনাদের ভাইয়া ওয়াশরুমে গিয়েছে আর আমি অপেক্ষা করছি কখন আসবে আর আমরা এখান থেকে বের হব। কারণ আমার ওই দিন ভালোই লাগছিল না রেস্টুরেন্টে, মনে হচ্ছিল যে বাসায় কখন যাব, কারণ বাসায় হচ্ছে শান্তি লাগে। রোজার দিনে কোথাও বের হইতে ইচ্ছা করে না। আপনাদের ভাইয়ার আবদার রাখতে গিয়েছিলাম, আসলে রোজার দিনে আমার বাসায় ইফতার করতে আর কি ভালো লাগে, মনে হয় যে বাসায় শান্তি, ইফতার করবো, নামাজ পড়ার পর শুয়ে পড়বো, এটাই হচ্ছে শান্তি, একটু রিল্যাক্স থাকবো। রোজার দিনে ইফতার করতে বাইরে কোথাও ভালো লাগে না। তো আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম, এখন প্রায় হচ্ছে 7টা বেজে গিয়েছে। সো আমরা আস্তে ধীরে বের হচ্ছিলাম ইফতার খেয়ে। আর এখানে ইয়াশা হচ্ছে একটা খেলার সাথী পেয়েছিল, এই জন্য সে যেতে চাচ্ছিল না, একটা বেবিকে পেয়েছিল। তারপর বাসায় যাওয়ার পর আমি অনেক লম্বা একটা ঘুম দেই, আর আপনাদের ভাইয়া হচ্ছে রান্না বাড়া করে তারপর হচ্ছে আমাকে ডাক দেয়। এই যে দেখেন ইয়াশা এখানে হচ্ছে ঘুরবে সে। তারপর বললামই তো আমি বাসায় এসে ঘুমিয়ে গিয়েছিলাম। এই ভিডিওটা হচ্ছে প্রায় তখন রাতের 2টার মতো বাজে। আপনাদের ভাইয়া হচ্ছে এখানে ভাত রান্না করতেছে, তরকারি রান্না, আমি হচ্ছে মাছ রান্না করে রেখেছিলাম, আর ও হচ্ছে এই শুটকির তরকারিটা রান্না করেছে আলু দিয়ে। এত পরিমাণের মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল এই শুটকির তরকারিটা। আর আমার জামাই এত ভালো ভালো পাতিল রেখে এই পাতিলটা উপর থেকে নামাইছে, কারণ এটা তার পাতিল, তার নাকি রান্না করতে শান্তি লাগে। তারপর আমি যেগুলো রান্না করেছিলাম সেগুলো গরম করে সে হচ্ছে খাবার টেবিলে নিয়ে আসে, আমরা একসাথে সেহরি করি। সো এই ছিল আজকের ব্লগ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার ঠান্ডাটা ভালো হয়ে যায়। আল্লাহ হাফিজ, রমজান মোবারক।